দেশের অধিকাংশ ইউনিয়ন পরিষদ সদস্য অশিক্ষিত বলে স্থানীয় সরকার ব্যবস্থা থেকে জনগণ সুফল পায় না বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম। সামাজিক জবাবদিহিতা বিষয়ক এক আলোচনায় এই মন্তব্য করেন তিনি। রাজধানীর একটি কনভেনশন হলে BRAC Institute of Governance and Politics cluster স্থানীয় পর্যায়ে বিভিন্ন ফোরামে সাধারণ মানুষের সম্পৃক্ততা বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে। সেখানে বলা হয়, সামাজিক নিরাপত্তা কমিটি, স্কুল কমিটি, ওয়ার্ড সভা ইত্যাদি পাবলিক ফোরামে সাধারণ মানুষ সম্পৃক্ত থাকলেও মূলত স্থানীয় জনপ্রতিনিধিরাই সেখানকার সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে থাকেন। স্থানীয় সরকার মন্ত্রী আলোচনায় অংশ নিয়ে বলেন, অধিকাংশ ইউনিয়ন পরিষদ সদস্য জানেন না জনপ্রতিনিধি হিসেবে তাদের দায়িত্ব কি, কারণ তাদের অধিকাংশই অশিক্ষিত।
মেম্বার সাহেবরা মনে করে না যে সে গ্রামের সমাজের মধ্যে মনে করে না মেম্বারের কোনো ক্ষমতা আছে বা মেম্বার কোনো মানুষ অথবা সে এখানে তাকে সেবা দেওয়ার জন্য সে ইলেক্টেড হয়েছে, সে তার দায়িত্বটা কি সে নিজে বোঝে না এবং সেখানের মধ্যে সে ওই কাজটা হয়। আর আরেকটা সবচেয়ে বড় সমস্যা হলো, এটাকে আমাদেরকে ওন করতেই হবে। বাস্তবতাটা হলো যে আপনি কয়জন কম্পিটেন্ট মানুষকে মেম্বার বানাতে পারছেন, how much literate people is involving with this responsibility.